বিজ্ঞানের অগ্রগতির সাথে সাথে আমাদের ডাক্তারি রোগের নির্ণয় করা অনেক সহজ হয়ে গিয়েছে, কিন্তু সঠিক সচেতনতার অভাবে আমরা কিন্তু সেই সমস্ত সুযোগ নিই না। যেমন আজকে ইনভেস্টিগেশনের মধ্যে আলট্রাসোনোগ্রাফি, ইকোকার্ডিওগ্রাফি, এমআরআই এগুলোর প্রযুক্তির সুবিধে নিতে হবে। আমাদের রোগ নির্ণয়ের জন্য বয়স অনুযায়ী সমস্ত ডাক্তারবাবু এবং নার্সিং পরিষেবায় যারা যুক্ত তাদের মতামত বা সিদ্ধান্ত নিতে হবে। গ্রাম বাংলায় যারা আছেন, এখন প্রায় বেশিরভাগ সরকারি হাসপাতালেই আলট্রাসোনোগ্রাফির সুযোগ এসেছে পাবলিক প্রাইভেট পার্টনারশিপের মাধ্যমে। ব্লাড টেস্ট হয় এবং অন্যান্য পরীক্ষা নিরীক্ষাও জেলা হাসপাতাল বা মহকুমা হাসপাতাল হয়। আমাদেরকে সচেতন হতে হবে। আমাদের বংশপরম্পরায় কিছু রোগ যেমন ডায়াবেটিস, প্রেশার এবং ক্যান্সারের কিছু ক্যান্সার, যেমন উল্লেখ্য ব্রেস্ট ক্যান্সার, কোলোনিক ক্যান্সার, এর প্রাদুর্ভাব দেখা যায়। এইগুলোকে যেন আগে থেকে আমরা নির্ণয় করতে পারলে এর চিকিৎসা অনেক ভালো হবে এবং আমরা রোগ থেকে মুক্তি পেতে পারি। সমস্ত সিনিয়র সিটিজেন যারা হয়েছেন তাদের অবশ্যই কিন্তু হোল বডি চেক আপ করাতে হবে, স্ক্যান করাতে হবে। আর সর্বোপরি ডাক্তারবাবুর কাছে গেলে কি সরকারি কি প্রাইভেট, তার মূল্যবান উপদেশগুলো নিয়ে আপনারা যদি লাইফ লিড করেন তাহলে অন্তত ডায়াবেটিসের হাত থেকে বাঁচা যেতে পারে আর প্রেশারও কন্ট্রোলে থাকতে পারে এবং সবচেয়ে জরুরি যেটা, স্ট্রোক হওয়ার সম্ভাবনাটা অনেক কমে যায়।